গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো বিন্দাস আছি। Welcome to my channel with a fresh new vlog. আজকে হচ্ছে 14 তারিখ, মঙ্গলবার। আজকে তো সংক্রান্তি, তো এখন থেকেই আজকের ভিডিওটা আরম্ভ করছি। এখন 7:30 মতো বাজে। আমি জাস্ট 10 মিনিট হলো ঘুম থেকে উঠেছি আজকে। কালকে গেছিলাম একটু ছোট পিসিমণির বাড়িতে, তার জন্য একটু রাত করে ফিরেছি, আর ওই জন্য একটু লেট করে ঘুমটা ভেঙেছে। আর ওই যে ও সবাই ঘুম থেকে উঠেছে আজকে আমার সাথে, ও ঘুমাচ্ছে ফোঁস ফোঁস করে, কারণ ওর তো আজকে পড়া নেই। আর এখনো দেখো মশারি টশারি কিছু তোলা হয়নি, এগুলো সব তুলবো। তোল, তুই নতুন সোয়েটারটা ঘরে পরছিস কেন? ও মা দেখো, ও নতুন সোয়েটারটা ঘরে পরে নিচ্ছে। মারো মারো। একটু ধুমধাম পড়লো একজনের, বুঝলে তো, একজনের ধুমধাম পড়েছে। একজন নতুন সোয়েটার যেটা স্কুলে পরে যায় সেটা ঘরে পড়েছে, তার জন্য ধুমধাম পড়েছে। সেই জন্য একজন বিছানা গোছাতে গোছাতে কেঁদে কেটে পালালো। আমি এখন বিছানাটা গোছাই, গুছিয়ে যাব ফ্রেশ হতে। আর এদিকে তো সংক্রান্তি, বাড়িতে তো পুজো, মা তো সব পুজোর জোগাড় করছে। আপাতত ঠাকুর মশাই বলেছে 9টার সময় আসবে, বা দেখা যাক কটার সময় ঢোকে। এবার মা যাচ্ছে আলপনা দিতে। এখন মোটামুটি এদিকে কিছুটা জোগাড় হয়েছে, আমি তো ঘুমাচ্ছি ভস ভস করে। এবার যাবো, ফ্রেশ হবো, স্নান করব। আজকে একটু তাড়াতাড়ি স্নান করব, কারণ আজকে সংক্রান্তি। মা বললো একটু তাড়াতাড়ি স্নান কর। তো চলো বিছানাটা এখন গুছিয়ে নি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা আর ঠাকুমা প্রায় পুজোর জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছে। এখানে লাউ পাতা কেটে রেখেছে, কারণ পুজোতে লাগবে। আর তার সাথে এখানে ওই ধানের ছড়া আরও যা যা লাগে আর কি, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। কুলের ডাল, তারপরে গোবর বুড়ি, এইসব আর কি। আলপনাটা দেওয়া আমার কথা ছিল, মাও বলেছিল সকাল সকাল উঠে আলপনা দিতে, তাই বকা দিচ্ছে সকালে ঘুম থেকে উঠিনি বলে। দেখো
মারা সবসময় সত্যি কথাই বলে। আচরণগুলো তো শুনুক, আমার প্রেস্টিজ যাওয়ার থেকে বেশি প্রেস্টিজ হয়তো তোরই যাবে। দেখ
তো দেবো আলপনা তো কি হয়েছে, তুমি যদি একটুখানি না অপেক্ষা করো।
অপেক্ষা 9টার সময় ঠাকুর মশাই আসবে, 9:30টার সময় আমাকে ঠাকুরের জোগাড় করতে হবে।
তা আমি হয়তো স্নান করে 8টার সময় 8:30টার সময় দিয়ে দেবো।
হ্যাঁ, তুমি স্নান করে 8টার সময় নতুন জামা কাপড়।
এগুলো তো সব দেয়া আছে, দেওয়ার উপর আবার কেউ দেয় নাকি? তোল ডাইনোসরের মতো।
50 টাকা দিতে হবে।
পৌষ সংক্রান্তি, আর আমার কোনো ছুটি নেই। আজকেও আমাকে যেতে হচ্ছে পড়াতে, কারণ আমি এক্সট্রা ডেট পড়াবো। আমি তো গেছিলাম এক জায়গায়, কোথায় গেছিলাম না গেছিলাম আস্তে আস্তে আমি ভিডিওগুলো দেবো, এখন আমি কিছু বলবো না, তাহলে সাসপেন্সটা নষ্ট হয়ে যাবে। তো যার জন্য আমাকে অনেকদিন ছুটি নিতে হয়েছে, আর সেই এক্সট্রা ডেটগুলো আমাকে এখন পড়াতে হচ্ছে। এখন মঙ্গলবার, প্রচণ্ড চারিদিকে গান বাজছে, হয়তো কপিরাইট চলে আসবে, তাড়াতাড়ি বলে নি। আজ মানে যাচ্ছি এখন পড়াতে, সন্ধ্যাবেলা পড়ানোর কথা ছিল, বাট যেহেতু ছুটি আছে পৌষ সংক্রান্তি, সেজন্য এখন আমি যাচ্ছি, গিয়ে পড়িয়ে আসছি। আর বাড়িতে তো পুজো পাত মানে পুজো টুজো তো আছেই, পিঠে পাটা সব তো হবে, সেই জন্য সব কিছু তো শেয়ার করবো। ওই জন্য ভাবলাম এখন ফাঁকা আছি, শুয়ে বসে না থেকে যাই, কাজটা সেরে আসি, পড়িয়ে আসি। তো চলো এখন যাচ্ছি পড়াতে, তারপরে আবার দেখা হচ্ছে। এই পড়িয়ে সবে ফিরলাম, এখনও বাড়িতে ঢুকিনি, রাস্তাতে আছি। এখন প্রায় 11:30টার মতো বেজে গেছে, জানি না ঘরে কি হচ্ছে, মনে হয় পুজো হয়ে গেছে। চলো, স্নান তো বলেছিলাম সকালে করবো, সকালে তো স্নানটা করাই হয়নি, তাড়াহুড়ো করে চলে গেছি। চলো ঘরে যাই, গিয়ে তারপর দেখি কি হলো না হলো। আসো, আমার বাড়ি যাবো, চলো। কেন এবার কেন তুমি যাবে ঝাঙ্কু? হ্যাঁ, আমাদের বাড়ি গিয়ে মারামারি করবে না তো কেউ? ফুল গাছের কাছে যেন আমি কাউকে দেখতে না পাই। কি এটা? যদি ফুল গাছের কাছে আমি দেখতে পাই, কান টেনে আমি ছিঁড়ে দেবো। দুজনে কে বলছি, দুজনে ভাব নাও। ভাব ভাব আঙুল কোনটা? ভাব আঙুল, ওটা ভাব আঙুল শিখিয়েছি, এইটা ভাব আঙুল। এ ভয় পায় না। বলে আমি কে বলো, বলো দিদি ভাই। হ্যাঁ বলো আমি, আমার দিকে এদিকে ফোনের দিকে তাকাও, ভিডিও হচ্ছে। বলো আমি, বলো আমি অর্ঘ। ইস, এতে একেবারে বিষ পট্টি, তুই বিষ পট্টি, বিষ কট্টি।
এনো এনো বল, আমি সবার কাছ থেকে খাই, কারোর দিই না।
বলো পিঠে,
আমি খুব ভালো।
বল, বলো আমি ঠাকুরদাসী হরিদাসী, বল পরের খেতে ভালোবাসি।
ও বলবে না, বলবে না,
ঠিক, হাততালি।
ফেলে দিচ্ছিস কেন? পড়ে যাচ্ছে, ভালো করে ধর।
বল পড়ে গেছে।
এটা কি?
বলবো নি, এ না খাবো নি।
বলবুনি
হচ্ছে শয়তানি।
আমার
ওই তো পাটিসাপটা হবে, আর রসবড়া হবে, তারপর দুধ পুলি হবে, শুধু নারকেল পিঠে হবে,
ঘরে আর কি করিস? দাঁড়া দাঁড়া বাবা,
বাবারে প্রচুর পিঠে।
আবার আবার চিতই পিঠে হবে।
সবাইকে বলে দাও পিঠে খেতে আসতে।
যা।
হ্যাঁ, সবাই আসবে আমাদের বাড়ি পিঠে খেতে। আমি দুটো থেকে বসে যাব পিঠে করতে, অনেক লোক খাবে তো।
ও বাবা, 15-16 জন লোক খাবে।
হ্যাঁ,
বাঁধাকপি এখানে রয়েছে, টমেটো, মটরশুঁটি দিয়ে একটা তরকারি হবে, আর উনুনে হচ্ছে ভাত। আর মা এখানে কি সব বানাচ্ছে, সবজি দিয়ে ডাল।
সবজির ডাল, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে, গাজর নেই, ডাল,
ডাল হচ্ছে, এতে কি এতে কি এতে এর মধ্যে খেতে বসে পড়েছি।
এর কিছু নেই, ফাঁকা গান।
ভাত আছে, এখানে আছে টমেটো মাখা শুকনো লঙ্কা দিয়ে, এই বোন আলু ভাতে বোনের সেটা নিয়েছি একটু, রয়েছে পাঁপড় ভাজা আর বাঁধাকপির তরকারি, তার সাথে
শুধু আলু ঘিরঘিরে করতেছে।
পাঁপড় দিলে না তো কেউ।
রয়েছে ভেজ ডাল।
তোর জন্য পাঁপড় আনিনি, আমার জন্য পাঁপড় একটা নিয়ে আয়, এর ওপরে আস।
ওই পাঁপড়টাকে দিয়ে দাও। ফুলকপি দিয়ে, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে ডাল,
আমাদের ঘরে তো বড়ি দিতে পারবে না।
কিসে কপিতে বড়ি দেয়, ছোলা দেয়,
আর তার সাথে রয়েছে, ও এটা কিসের চাটনি?
আমের।
আমের, কাঁচা আমের।
কাঁচা আমের চাটনি। মাতাজি খাচ্ছে বসে। চলে এসেছে বাবা, চলো খেয়ে নি। তো করে উঠলাম, উঠে এখন বসে গেছি পিঠে পাটা করতে ঠাকুমার সাথে। বড় মা এখন বসে গেছে, রসবড়ার ডাল তো ফাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এখানে গুড় টুড় প্রায় সবকিছু রেডি হচ্ছে, কারণ আমার রান্নার ভিডিও চলছে, তার মাঝখানে এই ব্লগিং এর ক্লিপগুলো নিচ্ছি। আর আমার বোন আবার এখানে হচ্ছে গুড় রাখা হয়েছে রসবড়ার জন্য। এখানে ঠাকুমার ডাল মাছে উঠছে, ডাল বিউলির ডাল ভিজিয়ে রাখা ছিল সারা রাত, সেটাকে বাটা হয়ে ফেটিয়ে রেখে দেওয়া হয়েছে নুন আর কালো জিরে দিয়ে। আর এখানে ওই চিতই পিঠা করবে বলে গোলাটাকে গুলিয়ে নিয়েছে। আর আজকে আমাদের পিঠে হবে মাটির উনুনে বাইরে। ওই দেখো একটা কত সুন্দর একটা ফুল ফুটেছে। আর এখানে দেখো গাঁদা। আমাদের এখানে চিতই পিঠা হবে, সেই জন্য এটা খোলা এনেছে দাদু। ওই তো দেশলাই। আজকে আমাদের সমস্ত আয়োজন হয়েছে মাটির উনুনে হবে বলে। বড়মা বসে গেছে। কি
গরম গরম ভূত পুরি গাইস। এই দেখেছি আমি।
এই জল আছে। আমার বোন কি বানিয়েছে চষি পিঠে। বাবা, দুধটা তো হালকা কেন?
তা কি করবো, কি দিতে হয় এটার মধ্যে? কি দিতে হয়?
ফোটাতে হয় তো আর একটু।
ও
খা,
ওরাও কি একটু
থাক। আরে আমাদের এত কিছু হবে, তুই আবার এইসব বানাচ্ছিস। সুন্দর রস বড়া ফুটছে।
কি দিচ্ছি?
চুলটা তো খুব সুন্দর হলো কালার।
এটা কি মুখের ভাষা?
Wow, nice.
এটা দেখেছিস? এইটা
কি এটা, নাম কি?
ভালো করে আমি বোঝার টুপি দিয়ে দেবো।
আমাদের বাগানের
রসে পড়ে গেছে রস বড়া বন্ধুরা, সবে এক হয়েছে, সবে একবার হয়েছে। রসের মধ্যে পুরো ফুলকো ফুলকো রসগোল্লাগুলো পড়েছে।
এই দেখ না, জয়দেবের দোকান খুলেছে নাকি? গুঁড়ো দুধের প্যাকেট দুটো নিয়ে আয় না, ছাইটা মেখে নি।
আবার একটা ব্যাচ চলে যাচ্ছে কড়াইতে, রস বড়ার ব্যাচ, সেকেন্ড ব্যাচ।
ছাইটা ভিজিয়ে হবে তো, খাসা করতে হবে।
উফ,
মনে হচ্ছে দারুণ টেস্টি হবে।
নারকেল পিঠে খাসা বাকি, পুলি খাসা।
সবাই ত্রিনটি বুঝছে, সবাই ত্রিনটে বাজে, আমার ত্রিন।
এই তিনটে করতে করতে 7টা বেজে যাবে, ঠিক আছে না?
এখন আমি আর মা নারকেল পিঠের খাসাটা থাসাথাসি করছি দুজনা মিলে।
নাহলে ভিজিয়ে দাও, পরে ধুয়ে নিয়ে। সরু চাকলি, সরু চাকলি।
এরকম করে তো।
হ্যাঁ, খাসাটা ভালো করে টাইট কর।
হরে রাম হরে রাম। ইস, নরম করে ফেলেছে বড়মাটা।
তো চাল তো
এটা আমার অভ্যেস গো, আজকে থেকে নয়, জন্ম থেকে। আমি সেই কচিবেলা থেকে আমার অভ্যেস, এই রুটির ধার কেটে খাওয়া আর পিঠের নাক কেটে ফেলা, এ আমার সারা জীবনের অভ্যেস।
পিঠে খালি কেটে কেটে খেয়ে।
না জানি কি করে ঠিক হাতের মুঠো এসে যাবে।
হাতের মুঠো রেখে
হ্যাঁ, এরকম ধরে খাবো তো একটু কেটে দেবো, ফেলে দেবো। আমার বাবা ওরকম বলতো, বলে একটু দিবি খাবি নি, বুঝেছে? ছোট থেকে ওটা আমার অভ্যেস।
বেশ অনেকটা হয়ে যাবে তখন ভাজা পিঠা করলে
আমি মালপোয়া কিন্তু মালপোয়া মানে রুটি খেতে আমি খেতে পারি না।
নারকেল বিক্রি করে ইনকাম করেছি।
নমস্কার।
এগুলো কেমন খেতে হয়?
এগুলো কি মালপোয়া? ওই আমার গালে কি
জন্য। রেডি
রেডি, একদম রেডি, একদম
রেডি, একদম রেডি, একদম স্পঞ্জি স্পঞ্জি।
স্পঞ্জি স্পঞ্জি।
আমার বড় মা একদম ফর্মে থাকে।
হ্যাঁ,
এবার হচ্ছে নামাবে।
এবার নামাবো।
আর এখানে হচ্ছে মালপোয়ার ব্যাটার গুলে। আর আমাদের চিতই পিঠা করতে গিয়ে কি অবস্থা, বাস্ট করেছে আগুনে।
এই এই
আমি চিতই পিঠে করেছি।
করেছিস?
হ্যাঁ, ওই তো খোলাই বড় মাদের ওইখানটায়।
এবার আমাদের ভাজা পিঠা হবে। আর এখানে আমাদের দুধ পুলির ক্ষীর মারা হচ্ছে।
তারপর আমাদের এখানে ভাজা পিঠে বা মালপোয়া যাই বলো না কেন সেটাই আর কি তৈরি হচ্ছে। এই পিঠেটা আমাদের প্রত্যেক বছর গুড়ের তৈরি হয়, এবছর আমরা একটু চিনি দিয়ে তৈরি করছি। আসলে অন্যান্যদের চিনি দিয়ে তৈরি হয় তো খাই, খেতে বেশ ভালোই লাগে। তাই আজকে আমি বড় মাকে বললাম এবার এটা আমাদের চিনি দিয়ে তৈরি করো, সাদা সাদা বেশ ভালোই। ফাইনালি দেখো 7টা 7:30টার মতো বাজে আর পিঠে করা কমপ্লিট, কারণ দুটোর থেকে পিঠে করতে বসে গেছিলাম। হয়েছে রসবড়া, দুধ পুলি, নারকেল পিঠে, মালপোয়া, চিনির মালপোয়া, পাটিসাপটা হয়নি, হয়েছে সরু চাকলি।
তোমাদেরকে তো দেখালাম যে কি কি পিঠে হয়েছে না হয়েছে। এত কিছু পিঠে হয়েছে, কিন্তু আমাদের খাওয়ার ধরন দেখলে, দাঁড়াও দেখাচ্ছি। হচ্ছে খাওয়ার ধরন। এখানে এটা খাবো আমি আর আমার মা। দেখো এইটুকু রসবড়া, এইটুকু হাত ঝাড়া পিঠে, আর এই হচ্ছে তিনটে দুধ পুলি নিয়েছি।
মৌরি পড়তে কি সুন্দর লাগছে না?
এই মা খাচ্ছে আর আমি খাবো। আর এই আমার বড় মা এখানে হাঁটু করে বসে বসে খাচ্ছে। আর এই ম্যাডাম দেখো
মকর
নাচছে।
ভুলভাল গান করছে, ও সারাক্ষণ এটা মাথায় দিয়ে থাকে ওর চুল ওটা। এই হচ্ছে খাওয়া দাওয়ার ছিঁড়ি। রসবড়া আমি খেয়েছি অনেক কটা, রসবড়াটা খেয়ে টেস্ট করে হবে তো। রসবড়াটা দারুণ হয়েছে, দারুণ। এবারে খাবো হচ্ছে দুধ পুলি। দুধ পুলি, দুধ পুলিটাও সেই, ভেতরে পুরটা এত ভালো, এত ভালো, দুধটা মোটা গাঢ়, সেই লেভেলের খেতে ইচ্ছা। আজকে আমাদের ডিনার এই টুকটাক খাবো, পিঠে খেয়ে ঘুমিয়ে পড়বো।
তোমরা বাড়িতে কি কি পিঠে বানালে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে যেও। আমাদের বাড়িতে তো মোটামুটি এইটুকু পিঠে হয়েছে। লোক অনেক হলে কি হবে, পিঠে খুব একটা সবাই পছন্দ করে না, মোটামুটি ওই খাওয়ার মতোই করা হয়, অনেক রকম করা হয় অল্প অল্প করে। তো তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো আর কার বাড়িতে কি কি পিঠে হলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে তো আমাদের মকর সংক্রান্তিটা এভাবেই কাটালাম, তোমরা কিভাবে কাটালে জানাবে অবশ্যই করে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।